বিশিষ্ট চিত্রশিল্পী শ্রী মহাদেবের ফের একক চিত্র প্রদর্শনী কলকাতায়। এবার আগামী 15ই নভেম্বর চারু বাসনায় এই প্রদর্শনীর উদ্বোধন করবেন চিত্রশিল্পী সমীর আইচ। উপস্থিত থাকবেন শিল্পী তাপস কোনার। প্রদর্শনী চলবে 21শে নভেম্বর পর্যন্ত। বাঁকুড়া শহরের বাসিন্দা, কলকাতার গভর্নমেন্ট আর্ট কলেজের প্রাক্তনী, জেলা স্কুলের শিক্ষক, চিত্রশিল্পী হিসেবে বিপুল খ্যাতির পাশাপাশি সঙ্গীত শিল্পী, মুক্তমনা, দক্ষ সংগঠক হিসেবেও শ্রী মহাদেব অর্থাৎ মহাদেব মুখার্জির ঝুড়ি মেলা ভার। এছাড়াও সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে তিনি বাড়িতেই গড়ে তুলেছেন দেশ বিদেশের পুতুলের এক বিশাল সংগ্রহশালা। এহেন ব্যতিক্রমী শিল্পীর আগামী চিত্র প্রদর্শনী ঘিরে শিল্পরসিক মানুষের আগ্রহের অন্ত নেই। বিশিষ্ট চিত্রশিল্পী শ্রী মহাদেবের এবারের একক চিত্র প্রদর্শনীর উদ্বোধক সমীর আইচ। তিনি বলেন,
আরেকটা ভালো এক্সিবিশনের খবর দিচ্ছি। আগামী 15ই নভেম্বর থেকে 21শে নভেম্বর চারুবাসনাতে, অর্থাৎ যোগেন চৌধুরীর যে সেন্টার আছে আমাদের শ্রদ্ধেয় যোগেন্দার, সেইখানে অসাধারণ একটা প্রদর্শনী হতে চলেছে। প্রদর্শনীটা করবে শ্রী মহাদেব। মহাদেব অসাধারণ ছবি আঁকে। তো এইখানে ছোট কাজের বিশেষ করে সব দারুণ দারুণ কাজ, আমি কাজগুলো দেখেছি, ছবিগুলো থাকবে। যারা ছবি দেখতে ভালোবাসেন, তিনি শিল্পী হন আর না হন, প্রত্যেকে আসুন। 15 তারিখ আমি নিজে থাকব এবং আমার সাথে আমাদের আরেক বন্ধু, সেও খুবই মানে বিখ্যাত শিল্পী, তাপস কোনার থাকবে। আমি আর তাপস থাকবো, তাছাড়া তো অন্য শিল্পী বন্ধুরা থাকবে। আপনারা আসুন।
আমরা এই প্রসঙ্গে কথা বলেছিলাম শিল্পী শ্রী মহাদেবের সঙ্গেও। এবার কলকাতায় তার একক চিত্র প্রদর্শনী প্রসঙ্গে দক্ষিণ বাঁকুড়া দর্পণকে তিনি বলেন,
আগামী 15ই নভেম্বর থেকে 21শে নভেম্বর কলকাতার চারু বাসনায় শ্রদ্ধেয় শিল্পী যোগেন্দার যে চিত্র প্রদর্শনশালা, সেখানে আমার পঞ্চম একক প্রদর্শিত হবে। এখানে থাকছে বিভিন্ন মাধ্যমে আমার 50টি শিল্পকর্ম এবং এই প্রদর্শনী উদ্বোধন করবেন বাংলার প্রথিতযশা চিত্রশিল্পী শ্রী সমীর আইচ মহাশয় এবং সঙ্গে অবশ্যই আমাদের আরেকজন শ্রদ্ধেয় শিল্পী শ্রী তাপস কোনার মহাশয়। এই অনুষ্ঠানে, এই প্রদর্শনীতে আপনাদের সকলকে আমি ব্যক্তিগতভাবে আন্তরিকতার সাথে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই আসুন এবং আমার সাথে দেখা হোক ওই প্রদর্শনশালায়। আসুন সকলে মিলে আমরা ছবির সঙ্গে, আমার ছবির সঙ্গে বিশেষ করে কয়েকটা দিন সকলে মিলে থাকি। প্রদর্শনী প্রতিদিন 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত ওই গ্যালারি খোলা থাকবে। রবিবার অবশ্যই সেখানে গ্যালারি খোলা থাকছে না। আপনারা যারা আমার ছবি ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তারা প্রত্যেকে অবশ্যই ওই প্রদর্শনীতে উপস্থিত হবেন আমাকে উৎসাহিত করার জন্য এবং আমার শিল্পের সাথে সহবাস করার জন্য।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.